হঠাৎ করেই আমাদের আগের দিন মনে হয়েছিল যে আমরা কোথাও একটা যাবো যাবো। তো আর কি, যেই যাবো যাবো মনে করা সেই যাওয়া, চলে গেছিলাম পরের দিন কি সিনেমা দেখতে। সিনেমাটা হলো বুমেরাং, জিতের বই। এই যে আমরা তিন সখী মিলে, কেন আমার কথায় আছে যে উঠলো বাই তো কটক যাই, আমাদেরও উঠলো বাই তো সিনেমা যাই। তো চলো চলে এসেছি আমরা ডানলপের সোনালি হলে। তো আমরা আপাতত যাচ্ছি হেঁটে হলের দিকে। দেখো আজকে এবার আবার হলের সামনেটা এবার ফাঁকা ফাঁকাই আছে, কেন আজকে যেহেতু আর আজকে ছিল বুধবার, তো ওই কারণে একটু ফাঁকাই ছিল। তো আজকে আমরা প্রথমেই যাব, গিয়ে আগে টিকিটটা কেটে নেবো, কারণ টিকিটটা না কাটলে আবার টিকিটটা কাটতে দেরি হয়ে যাবে। তারপরে একটু টুকিটাকি খাবার জন্য কিছু কিনে নিলাম, ওরাও ওদের ব্যাগের মধ্যে ওদেরটা পুরে নিল, আর অবশিষ্টটা আমার হাতে ধরে দিয়েছিলো। তারপর আমরা চলে গেছিলাম আইসক্রিম খেতে। আইসক্রিম খেতে কারই না ভালো লাগে। যাই হোক, আইসক্রিমটা নিয়ে ঢুকতে ঢুকতে দেখলাম বইটা নাম দেখাতে দেখাতে এরকম চালুটা সবে হয়েছে। তো যাই হোক, বসে পড়লাম আমরা বই দেখতে। বইটা তো আমাদের দেখতে খুবই ভালো লাগছিলো এবং খুব হাসি লাগছিলো, কেন এত হাসির এত হাসির, তোমরাও কিন্তু সবাই মিলে দেখতেই পারো। আর বইটা কিন্তু আমরা ভেবেছিলাম যে অনেকক্ষণ হয়তো হবে, তো দেখলাম যে না, বেশিক্ষণের বইটা ছিল না, অল্পক্ষণের ছিল। হলটাও খুব একটা ভিড় ছিল না, একটু ফাঁকা ফাঁকা ছিল। আর ঠান্ডায় ঠান্ডায় বেশ ভালোভাবেই আমরা দেখলাম। তারপর আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম, কী করব, বসে বসে তো কোমর ব্যথা হয়ে যাচ্ছিলো। আর বইটা যেহেতু অল্পই ছিল, দেখতেও ভালো লেগেছিলো। ভেবেছিলাম অনেকটা রাত হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি তো সেটা আমাদের হয়নি, অনেকটা তাড়াতাড়ি আমরা বাড়ি চলে আসতে পেরেছিলাম। হল যাই হোক শেষ হয়ে গেল বইটা, হল থেকে এবার আমরা বেরিয়ে পড়ছি, রাস্তায় চলে এসেছি। রাস্তায় দেখো রাস্তায় ভিড় আছে, কেন যেহেতু বেশি রাত্রির আমাদের হয়নি সেহেতু রাস্তার মধ্যে ভিড় আছে। তা আমরা ভাবছিলাম এত তাড়াতাড়ি কি বাড়ি চলে যাবো, তা ভাবলাম না না বাড়ি যাই, বাড়িতে আবার বাচ্চা কাচ্চা রেখে এসেছি, বাড়ি না গেলে হয়, ওই জন্য আমরা চলে এলাম। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।